হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই আর একটা নতুন ভিডিওতে। তো দেখো, আমি মা যে কুর্তিটা দিয়েছিল, তো আমার যে আগের ব্লগটা যারা দেখেছো তারা দেখে বুঝতে পারছো যে মা কুর্তিটা দিয়েছে, তো এটা পরে নিচ্ছি। আর দেখো, সানস্ক্রিন হাতে নিয়ে ভিডিও করছি, সানস্ক্রিন লাগাবো কারণ যা রৌদ্র। তো দেখতে থাকো ভিডিও, কোথায় যাচ্ছি, কি করব না করব সব তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর এখন আগে থেকে কিছু বলবো না, সব কিছু আমি আগে থেকে বলে দিই। আজ আগে থেকে কিছু বলবো না, পুরো ভিডিও দেখো তাহলে পুরো জানতে পারবে, ঠিক আছে? তো চলো আমি আগে রেডি হয়ে নিই, তারপরে দেখা হচ্ছে আর কি। আর দেখো কে কে লোটাস সানস্ক্রিন লাগাও বলবে তো, আমার জন্য তো এটা বেস্ট, তো বলবে, ঠিক আছে? তো রেডি হচ্ছি, পরে কথা বলি। সো দেখো আমার ফুল ভিডিও, লাইট টাইট জ্বালিয়ে সব কিছু দেখাচ্ছি। মেকআপ আর্টিস্ট না যে মেকআপ করতে পারবো, কিন্তু যতটুকু পারি আর কি করি। তো প্রথম ভেবেছিলাম চুলটা ছাড়বো, কিন্তু যা গরম দিয়েছে আমার দ্বারা অসম্ভব। স্টাইল বাদ মে আগে নিজে ঠিক থাকো তারপরে, তাই বেঁধেই নিয়েছি।
সো এখন আমরা সবাই মিলে ঘর থেকে বেরিয়ে পড়েছি। আর দেখো আমরা যাচ্ছি হলো টমটম করে, ঠিক আছে? তো আমাদের এখান থেকে সবাই মানে যাদের অবশ্য গাড়ি টাড়ি নেই আর কি, তারা সবাই টমটম করেই যায়, তো ভাড়া বেশি লাগে না। তো তার জন্য আমরা সবাই মিলে যাচ্ছিলাম টমটম করে। তো অ্যাকচুয়ালি যাচ্ছিলাম কেন সে তো তোমাদেরকে বলিনি। মানে আমাদের আমার মানে কাকি শাশুড়ি বোন আসছিল অরুণাচল থেকে, তো মাসি মানে দেখেনি কোনোদিনও, যা যায়নি আর কি মন্দিরে, তো তার জন্য আমরা মাসিকে নিয়ে যাচ্ছিলাম আর কি। তো তারা এত গল্প করছিল, তার জন্য একটু দেখিয়ে দিচ্ছিলাম। আর দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে ভিউটাও পুরা শেয়ার করে নিচ্ছিলাম। আর এত হাওয়া দিচ্ছিল, মানে এত ভালো লাগছিল কি আর বলবো। আর দেখো যেদিকেই চোখ যাচ্ছে গ্রিন আর গ্রিন, সবুজ সবুজ সবুজ। আর মানে আজকে অন্যদিন মানে যখন যাই না রাস্তাতে মানে অনেক গাড়ি ঘোড়া অনেক ভিড় থাকে, তো আজকে ভিড় ছিল না আর কি। আর দেখো কথা বলতে বলতে ফাইনালি কোথায় এসে পড়লাম দেখলে তো। তো আগে তো বলে দিয়ে দিচ্ছি আমি কোথায় এসে পড়েছি, কি পাগল আমি। তো দেখো মন্দিরে এসে পড়েছি। তো চলো এখনে যাব মন্দিরের ভিতরে, তো একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো আজকে মন্দির এত ভিড় ছিল না, যেহেতু আমরা অল্প দুপুর দুপুরেই এসেছিলাম, তিনটা চারটা চারটা সাড়ে চারটা বাজে তখন। তো ওটাই আর কি। তো এখনে ও আমি তো তোমাদেরকে আমাকে একটু ভালো করে দেখাইনি, তো দেখো একটু দেখিয়ে দিলাম নিজেকে, কিভাবে নিজেকে একটু পরিচর্যা করেছি, মেকআপ করেছি, তাই তো। তো চলো এখনে যাব মন্দিরের ভেতরে, তোমাদেরকে বাবা দর্শন করাবো। তো দেখো ওখানে ভিডিও করা মানা, তবুও আমি চুপি চুপি ভিডিও করেছি শুধু একমাত্র তোমাদের জন্য।
এনতে মারো না, মারো না আমারে।
তো সব কিছু পুজো টুজো কমপ্লিট, আমরা এখন যাওয়ার পথে। তো এখন ঘরে যাব, ঘরে যাব মানে কি আরও কোথায় কোথায় যাব আর কি জানি না। মাসি বলছিল আমাদেরকে নিয়ে যে, আমাদেরকে না মানে আমরা নিয়ে যেতে আর কি, তো নিয়ে যাব। তো একটু দেখিয়ে দিচ্ছিলাম ওখানকার দোকানপাট। আর মাসি ওখান থেকে ফটো কিনবে বলছিল, তার জন্য মাসিকে নিয়ে গেছিলাম একটা ফটোর দোকানে। আর এখনে চলো সবাই উঠে পড়েছি আমরা, এখন যাব। আর দেখো বলতে বলতে আমাদের ঘরের সামনে যে মার্কেটটা সন্ধ্যাবেলা বসে, তো ওটা দেখিয়ে দিলাম। আর বলতে বলতে দেখো স্টাইল বাজারে আমাদের ঘরের সামনে যেটা স্টাইল বাজার ছিল, ওখানে আমি এখন পর্যন্ত বিলিভ করবে তোমরা, আমি এখন পর্যন্ত আসিনি। তোমাদের দাদাভাই এখনও আমাকে নিয়ে আসেনি। তো আমি ওটাই বলছিলাম আর কি ওদেরকে। তো মাসি জানি না, মাসির ছোট মেয়ে একজন আছে আর ছেলে আছে, তাদের জন্য কি কেনাকাটা করবে। আর আমি দেখছিলাম যে ঘরের সামনে এত শপিং মল খুলেছে, আমি তো আসিনি এখন পর্যন্ত, সেটাই ভাবছিলাম আর কি। আর সত্যি বলতে কালেকশনগুলো খুব ভালো ছিল। আর যারা যারা তোমরা শপিং নগাঁওতে এসে শপিং করতে চাও তারা কিন্তু এখানে আসতে পারো। সো কথা বলতে বলতে ঘরে এসে পড়লাম। এসে পড়লে দেখি, এসে পড়ে দেখি আর কি মহারাজ দেখো কেন জানি মন খারাপ করে বসে আছে, কুকুমুকু আমার। তো দেখো মুখটা দেখে কি মায়া লাগে না বলো? কেন জানি সবাই বলে যে কুকুর কেন পালো, ওটা সেটা, কত সবাই সব কিছু অনেক কিছু বলে, তাই না বলো? কিন্তু যারা সত্যি পালে তারা বুঝে আর কি। তো চলো এখন ড্রেস পাতি চেঞ্জ করব। সো আমি ড্রেস পাতি চেঞ্জ করে নিয়েছি। তো এখন ওকে একটু আদর করছি আর কি। তো ভিডিওটা তোমাদের সারাদিনের ভিডিওটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো আশা করছি অনেক অনেক ভালো লাগবে তোমাদের ভিডিওটা। সো পুরো দেখো, আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর কমেন্ট করবে, প্লিজ কমেন্ট করবে কি কেমন লাগছে ভিডিওটা তোমাদের, প্লিজ।